রাত পোহালেই পেরুর বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। নিজেদের শীর্ষস্থান ধরে রাখার জন্য এবং বছরের শেষ ম্যাচটা জয় দিয়ে শেষ করার জন্য মুখিয়ে আছে মেসির আর্জেন্টিনা। এবং কি মেসি নিজেও চান অন্তত জয় দিয়েই যেন বছরটা শেষ হয়। তবে এখন কথা হচ্ছে ইনজুরিতে জর্জরিত থাকা দলটার মধ্যে স্কোয়াডে কার কার জায়গা হবে এবং কে বাইরে থাকবেন এই নিয়ে আছে অনেক মারপ্যাচ। আর সেই মারপ্যাচের মধ্যে কারা কারা একাদশের সুযোগ পাবেন চলুন দেখে নেওয়া যাক। প্যারাগুয়ের বিপক্ষে দুই এক গোলে হারের ম্যাচে আর্জেন্টিনার দুই ডিফেন্ডার ক্রিশ্চিয়ানো রোমেরো ও নাহুয়েল মলিনা ইনজুরিতে পড়েছেন। এর আগে থেকেই চোটে ছিলেন লিসান্দ্রো মার্টিনেজ, যিনি ইতিমধ্যে ক্যাম্প ছেড়েছেন। এছাড়া নিকোলাস গঞ্জালেস এবং হারমান পাজেল্লাও ইনজুরিতে রয়েছেন। কাঁধের অস্বস্তি থাকা সত্ত্বেও দলে আছেন left back Nicolas Tagliafico. Paulo Dybala পুরোপুরি ফিট না থাকায় স্কোয়াডে ডাক পাননি। এই ইনজুরি ধাক্কা সামলেই পেরুর বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ খেলাতে হবে লিওনেল স্কলানিকে। বিশ্বকাপ বাছাই পর্বের দক্ষিণ আমেরিকা অঞ্চলের নয় নম্বর দল পেরুর বিপক্ষে নতুন চেহারার রক্ষণভাগ নিয়েই মাঠে নামতে হবে আর্জেন্টিনাকে। সেন্ট্রাল ডিফেন্সে রোমেরোর জায়গায় মার্সেই পঁচিশ বছর বয়সী লিওনার্দো বেলার্ডি খেলতে পারেন, যিনি প্যারাগুয়ের ম্যাচে বদলি হিসেবে খেলেছিলেন। তার সঙ্গে থাকবেন অভিজ্ঞ নিকোলাস ওতামেন্ডি। দুই উইংব্যাকে দেখা যেতে পারে গঞ্জালো মন্টিয়েল ও ফাকুন্দো মেডিনাকে। মিডল ও আক্রমণ ভাগে ইনজুরির প্রভাব তুলনামূলক কম। মাঝে মাঠে ম্যাক অ্যালিস্টার ও ডিপলের সঙ্গী হতে পারেন লিয়ান্দ্রো পারেদেস, যাকে ফর্ম এবং রক্ষণ সামলানোর জন্য এনজো ফার্নান্দেজের চেয়ে অগ্রাধিকার দেওয়া হতে পারে। আক্রমণ ভাগে মেসির সঙ্গে খেলতে পারেন লাউতারো মার্টিনেজ ও হুলিয়ান আলভারেজ। ফলে বেঞ্চে থাকতে হতে পারে তরুণ আলেকজান্দ্রো গার্নাচোকে। সোমবার পেরু বিপক্ষে ম্যাচের আগে আর্জেন্টিনা শেষ অনুশীলন সেশন করে। স্কলানি কৌশল ঝালিয়ে নিতে অনূর্ধ্ব বিশ দলের সঙ্গে রক্ষণভাগের অনুশীলন করিয়েছেন। দলের নতুন রক্ষণভাগকে শক্তিশালী করতে পঁচিশ মিনিট করে দুটি কৌশলগত সেশন পরিচালনা করেন তিনি। শীর্ষে থেকে বছর শেষ করতে পেরুর বিপক্ষে জয়ের লক্ষ্য নিয়েই মাঠে নামবে আর্জেন্টিনা। আপাতত আর্জেন্টিনা এগারো ম্যাচে বাইশ পয়েন্ট নিয়ে বিশ্বকাপের বাছাই পর্বের টেবিলের শীর্ষস্থানে রয়েছে।